মিঠা মইনের বান্দে সিলেটবাসী খান্দে, ফাতলামি যেমন পাইছে হে ফেসবুকের মাঝে লেখে। আজকে উবা তো লেখা বার করতাম।
সরার কিতা কইতাম একটা কম পয়সার মাঝে শুনিলা। মিঠা মইনের বান্দে সিলেটবাসী খান্দে, বিছনাথ বইয়া রান্দে, প্রতি বছর মেঘ দিলে ফরে খালি ফান্দে। আর কিতা করিয়া করতে খান দিয়া
দেখো মিয়া তোমার সরা, তোমার কি কে কইছে তুমি ফেসবুকে সরা কবিতা বানায় লেখা? হ্যাঁ, তুমিও যে লেখলা মিঠা মিঠা মইনের বান্দে সিলেটবাসী খান্দে, আজকে তুমি ওটা যুক্তি দিয়া বুঝাইন লাগবো।
কিতা
যদি বুঝাইতে না পারো তোমার সরা গুণ বড় আর মুখে দিয়া হারাই দিব, বুঝছো নি কিতা কইছি?
এতের অতল্লা খান বেবাটকলর লাগি আমি কবিতা লিখি।
আমি বেবা ওটা ইউনিভার্সিটির পরে লিমন গিয়ে আমারে কইছে, কইছে ইকানো বান হয়েছে, এটা আমরা সিলেটের কোনো যুক্তি নয়। দেখছো বাংলাদেশে হয়ে গেছে সড়ক, এটা সুন্দর, এটা সহ্য করতে পারে না, সাইরা ওটা কেমনে বাঙ্গাই দিতে না নি?
হুম হুম আমি তো
ওটা আজকে তুই যুক্তি দিয়ে আমারে বুঝাই দিব না, তাবাই দিতে কান করা ফাটাই দিব আজকে।
এখন সরাকারে ইলা তাবাতাবি করলে রে বা
আমার ক বুঝা বুঝা আজকে হয়
যুক্তি দিলাম তো, সুন্দর একটা যুক্তি দিতে হইলে তুই আমার একটু সামনে আয়। আচ্ছা ও দেখ যুক্তি দেখ, ও যে চাদর ফাইবে দি ফানি করে ওখন মেঘ দিননি তে ফানি খানে করে
না জমা ছিলে লাগি ঘরে হয়,
ফাইবে দি করে। আচ্ছা ও সাতটা যদি সাইড বাই খোলা থাকতো, ফাইভ না থাকতো, টিনের লাগান খোলা থাকতো, তে মেঘ মেঘ বাদে ফানি থাকলো নে না পড়লো নে,
এটা শেষ হয়ে গেল না, এটা লগালগ শেষ হয়ে গেল না,
শেষ হয়ে গেল নে। আয় যুক্তি নম্বর দুই। আচ্ছা আগে তো ফাইবে দি ফানি পড়ছে সাদো, তে ইনো খানে ফানি পড়ে না, মেঘ তো নাই,
জমা নাই যে পানি ভরতো কই থাকি
কাহিনী তো নয়। ও সেম হইল গাড়ি ফানি প্রবাহ, অর্থাৎ ফানির যে আগে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, অন্য যে সৃষ্টি করা হয়েছে সাদো সিমেন্ট দিয়া রো বা ফাইব রাখা হয়েছে, এর লাগি ফানি জমে তিনটার ফানি সাতটা পর্যন্ত গিয়া পড়ে। ঠিক তেমনি ভাবে মিঠামইনের যে রাস্তা, এই রাস্তার ওবায় যে বড় বান্ধ হয়েছে, ছোট ছোট ব্রিজ রাখা হয়েছে, এবার কতক্ষণ ফানি যাইব? ওই যদি মেঘ নাই কিন্তু ফানি পড়ে, রাত দশটা পর্যন্ত পানি পড়বো, আর ইনো মেঘ শেষ, পানিও
শেষ।
শেষ। তাহলে বুঝি বিষয়টা বুঝতে পারছি না,
বুঝছি তুমি আমারে সাইরা ওটা বুঝবাজ দিয়া মগজ ফেসাইয়া দিয়ে লাইনের রগে বাড়ি মাইরা বাদে স্টক করাইতে।
ইষ্টকর কিছু নাই। হিবায় যখন প্রতিবন্ধকতা আছে এর লাগি পানি আটকিছে, ইনো প্রতিবন্ধকতা নাই, পানির প্রবাহ লগে লগে পড়ে গেছে। বিষয়টা কিন্তু বুঝিতে পারছি না।
আচ্ছা বুঝছি আমি, বল।
কোন দিয়ে যা এক মেঘর দিন দেবা তোরে খেয়ে বা চলাইয়া দিল রে বা, তোরে আমার সরা খুগিয়ে ভরাইল।
বান্দে যে ক্ষতি হর এই যুক্তি তো ঠিক আছে, বা শিক্ষিত ও যুক্তি দিয়ে তোমারে ধরব। বা এগুলো কিতা আমার একটু বালা করিয়া বুঝাই বলছেন হাসা ভাষায়।
এগু তো ইনহেলার বা ইনহেলার, ইগু মনে করো যে শ্বাসকষ্ট হয়েছে বুকের মাঝে, ইগু ইউজ করলে বাদে বুকের যে বানটা আছে এই বানটা ছুটে, বুকটা ইজি হয়, ফ্রেশ হয়।
ও গিয়া বুঝছি। এবলা আমার কথা বুঝো, ও যে তোমার বুকও বান লাগছে, ইনহেলাল দিয়া এটা ছুটাই যায়, ঠিক ওলা খান মিঠা বোন যে রাস্তা বানাই একটা বান দিছে নানি, আমরা সিলেটবাসীর বুকওলা বান দিলাইছে। এখন তোমার তো বুকের এটা ইনহেলাল দিয়া ছুটাই যায়, কিন্তু আমরা যে সিলেটবাসীর বান আমরা ইনহেলাল এটা ফাইতাম হইতে কি? তোমার শিক্ষা ওটা দিয়া ওটা ছুটাইও। যাইরাম কি এখন গরু তোলার সময় হয়ে গেছে।
কথা তো ঠিকও হইল, ইগে এখানে লোকাই দেখে বা।